ব্রহ্মা এবার সৃষ্টি আরম্ভ করলেন। সর্বপ্রথম 14টি লোক বানিয়েছেন। কয়টি লোক? 14টি লোক। যেই পদ্মফুলের মধ্যে তিনি উৎপন্ন হয়েছেন সেই পদ্মফুলের মধ্যেই অর্ধেক ভাগ উপরের 7 লোক, অর্ধেক ভাগ নিচের 7 লোক। মনে রাখবেন, উপরের 7 লোক কি? ভূলোক, ভুবলোক, স্বলোক, জনলোক, মহলোক, তপলোক আর সত্যলোক। আর নিচের 7 লোক কি? অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল আর পাতাল। এই হলো 14টি লোক। খুব মন দিয়ে শুনবে কিন্তু। তা আমরা যেখানে আছি, আমরা একদম মিডিলে আছি। আমরা কোথায় আছি? জোরে বলো, মিডিলে। তো ভগবান নারায়ণ কোথায় আছে? আমাদের উপরে না নিচে? হ্যাঁ, পদ্মফুলের নাল থেকে ব্রহ্মা বেরিয়েছেন, সেই নালের মধ্যে 14টি লোক আছে। সেই 14টি লোকের মধ্যে আমরা মিডিলে আছি। নালটা কোথা থেকে বেরিয়েছে? ভগবানের নাভি থেকেই তো বেরিয়েছে। তো ভগবান কোথায় আছে? আমাদের নিচে আছে। প্রেম সে বলো। কিন্তু ভগবান শুধু নিচে নেই, ভগবান উপরেও আছেন, তিনি সর্বত্র আছেন। তো ভগবান যে আমাদের নিচে আছে, ওইটা কি রূপে আছে? ওটা ভূমা পুরুষ রূপে আছে। কি রূপে আছে? ভূমা পুরুষ রূপে। এই ভূমা পুরুষ কি, এটা দেখাবার জন্য, জানাবার জন্য ভগবান অর্জুনকে নিয়ে গেছিলেন। ভগবান কাকে নিয়ে গেছিলেন? অর্জুনকে। কি দেখাতে? ভূমা পুরুষকে দেখাতে। ভূমা পুরুষ কোথায় আছে? বলে পাতালেরও নিচে। সব থেকে নিচে হলো পাতাল, সব থেকে নিচে কে? পাতাল। আর পাতালেরও নিচে কে আছেন? স্বয়ং ভূমা পুরুষ আদি নারায়ণ। প্রেম সে বলো। এটা হলো এই ব্রহ্মাণ্ডের কথা, এটা হলো এই ব্রহ্মাণ্ডের কথা। তদ্রূপ ব্রহ্মাণ্ডের বাইরে কি আছে? ব্রহ্মাণ্ডের বাইরেও ভগবান আছে। এই যে ভূমা পুরুষ যেটা ব্রহ্মাণ্ডের ভিতরে আছে, আমাদের এই 14টি লোকের নিচে, তিনি কে? তিনি হলেন গর্ভোদশায়ী বিষ্ণু। তিনি কে? জোরে বলুন, গর্ভোদশায়ী বিষ্ণু। এই ব্রহ্মাণ্ডের বাইরে আরেক বিষ্ণু আছেন, তার নাম হলো পয়োব্ধিশায়ী বিষ্ণু। তার নাম কি? পয়োব্ধিশায়ী বিষ্ণু। তিনি ক্ষীর সাগরের উপরে রয়েছে। এই প্রকার কিন্তু বিষ্ণুরও ভেদ রয়েছে। প্রেম সে বলো। হ্যাঁ, সংকর্ষণ ভগবান থেকে উৎপন্ন হয়েছেন কারণত সাই বিষ্ণু। কারণত সাই বিষ্ণু থেকে উৎপন্ন হলেন পয়োব্ধি সাই বিষ্ণু। পয়োব্ধি সাই বিষ্ণু থেকে উৎপন্ন হলেন গর্ভোদশায়ী বিষ্ণু। তা গর্ভোদশায়ী বিষ্ণু এই ব্রহ্মাণ্ডকে কন্ট্রোল করছেন। আর খুব মন দিয়ে শুনবেন কিন্তু, যিনি পয়োব্ধি সাই বিষ্ণু তিনি এই জগতের লালন পালন করছেন। কি করছেন? লালন পালন করছেন। আর যিনি কারণত সাই বিষ্ণু তিনি এই সমস্ত সংসারের সৃষ্টি, স্থিতি, বিনাশ ইত্যাদি তিনটাই করছেন। প্রেম সে বলো। তো ভগবান সবকিছু আলাদা আলাদা ডিপার্টমেন্ট ভাগ করে রেখেছেন, নিজেই সবকিছু, নিজেই আলাদা আলাদা রূপে আলাদা আলাদা সমস্ত সব দায়িত্ব বহন করে চলছেন। এখন ব্রহ্মা সৃষ্টির মধ্যে কি করলেন? সর্বপ্রথম চারটি পুত্রকে জন্ম দিলেন। চার পুত্রকে সনক, সনন্দন, সনাতন আর সনত কুমার। চারজন যখন উৎপন্ন হয়েছে, ব্রহ্মা তাদেরকে বললেন, যাও তোমরা সৃষ্টি করো। হে পরমপিতা, সৃষ্টি কি করে করব? সেই শক্তি, সামর্থ্য, বুদ্ধি, বিবেক তো দেন। ব্রহ্মা বললেন, যাও তপস্যা করো। চারজন তপস্যা করেছেন, মন নির্মল হয়ে গেল। মনে মনে ভাবছেন, এই বিষয়ের মধ্যে আবার ভিতরে ঢুকে কি লাভ? ব্রহ্মা যখন দর্শন দিয়েছেন, বলে বর চাও, বলে এমন বর দেন আমরা যেন 5 বছরের ছোট ছোট বাচ্চা হয়ে থাকি। ব্রহ্মা বললেন তথাস্তু, এবার সৃষ্টি করো। হে পরমপিতা, আপনি বললেন 5 বছরের বাচ্চা হয়ে থাকতে, আর 5 বছরের বাচ্চা কি বাচ্চা পয়দা করতে পারে? ব্রহ্মা তো একদম খেপে গেছেন, রাগ উঠে গেল, আমার বাচ্চা উল্টো আমাকেই শিখিয়ে দিচ্ছে। এমন রাগ উঠেছে ব্রহ্মার ক্রোধ থেকে একটি সন্তান উৎপন্ন হলো দুটি ভ্রুর মাঝখান থেকে। তো রুদয়াতি ইতি রুদ্রঃ, জন্ম নিয়ে সেই বাচ্চা রুদন আরম্ভ করে দিয়েছে, কানতে শুরু করে দিয়েছে, রোদন, তার জন্য নাম হলো রুদ্র। এই রুদ্রই হলেন দেবাধিদেব মহাদেব। বলিয়ে শিবশঙ্কর ভগবান কি। মহাদেবকে বললেন তুমি সৃষ্টি করো। মহাদেব বললেন ঠিক আছে প্রভু। তো মহাদেব সৃষ্টি আরম্ভ করেছেন কি ভূত প্রেত পিশাচ যোগিনী ডাকিনী। মহারাজ ব্রহ্মা তো দেখেই ভয় পেয়ে গেছে, এমন এমন সৃষ্টি, কারোর চোখ নেই, কারোর নাক নেই, কারোর কান নেই, কারোর মাথা নেই, কারোর হাত নেই, কারোর পা নেই, হু হা হু হা করছে। ব্রহ্মা তো দেখেই ভয় পেয়ে গেছে, বন্ধ করো এসব, কি করছো? পরম পিতা আপনি সৃষ্টি করতে বলেছেন, তোমাকে ভূত প্রেত পিশাচ সৃষ্টি করতে বলেছি। বলে আমাকে এগুলোই তো ভালো লাগে। বলে থাকো তুমি এগুলো নিয়ে যাও। তার জন্য এই ভূত প্রেত এগুলো হলো মহাদেবের গণ, তার জন্য এদেরকে রুদ্রগণ বলা হয়। তো মহাদেব ওইগুলো নিয়েই সেপারেট হয়ে গেলেন, বলে থাকো তুমি আলাদা। এবার সৃষ্টি কি করে আগে বাড়বে? 10টি পুত্রকে জন্ম দিলেন, মন থেকে সংকল্প করেছেন। এগুলোকে ব্রহ্মার মানসপুত্র বলা হয়। কি বলা হয়? জোরে বলো, কে কে? মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত, পুলহ, ক্রতু, বশিষ্ঠ, অথর্বন, দক্ষ, আর দশম হলেন নারদ। নারদ আগেই বলে দিয়েছে, পরমপিতা আমি তো ভজন করতে চাই। ব্রহ্মা বললেন যাও। বাকিদেরকে বললেন তোমরা সৃষ্টি করো। হে পরমপিতা, একা একা সৃষ্টি করা সম্ভব নয়। তাহলে সৃষ্টির মধ্যে যতক্ষণ পর্যন্ত পুরুষের সঙ্গে নারী হবে না ততক্ষণ সৃষ্টি বাড়বে না। কেন? নারী হলো ধাত্রী, তার মধ্যে ধারণ করার সামর্থ্য রয়েছে। আর সৃষ্টি যদি আগে বাড়াতে হয় তাহলে মন্ত্র দিয়ে সংকল্প করে বাচ্চা কতদিন পর্যন্ত জন্ম দেবে? কে তপস্যা করতে যাবে? একটা বাচ্চাকে জন্ম দেওয়ার জন্য কে 100 বছর তপস্যা করবে, কে 200 বছর তপস্যা করবে? তাহলে বলে সৃষ্টির সিদ্ধান্তকে সহজ করতে হবে। সহজ কি করে হবে? বলে পুরুষ আর প্রকৃতির যখন মিলন হবে, দেখুন কত সুন্দর সাইন্টিফিক থিওরি দিয়েছেন।
এই শিক্ষা আমাদের সনাতন ধর্মের মধ্যে সর্বপ্রথম ছিল। সন্তানের জন্ম কি করে হবে? বলে পুরুষ আর প্রকৃতির মিলন। প্রকৃতি মানে নারী। তা স্ত্রী পুরুষের যতক্ষণ পর্যন্ত মিলন হবে না ততক্ষণ পর্যন্ত একটি সন্তানের জন্ম সম্ভব নয়। That is the theory, simple theory. তখন ব্রহ্মা কি করলেন? সংকল্প মাত্রে ভগবানকে চিন্তন করতে করতে শরীরের দক্ষিণ ভাগ থেকে এক পুরুষ, বাম ভাগ থেকে এক স্ত্রীকে উৎপন্ন করলেন। তা পুরুষ আর স্ত্রী যে উৎপন্ন হয়েছে সেই পুরুষের নাম হলো মনু আর স্ত্রীর নাম হলো শতরূপা। সৃষ্টির মধ্যে প্রথমবার এই স্ত্রী আর পুরুষ স্বামী স্ত্রী রূপে উৎপন্ন হয়েছে, যাদের মিলনে সৃষ্টি আরম্ভ হলো। তা মনুর সন্তান বলেই তাদেরকে মনুষ্য বলা হলো। কি বলা হলো? মনুষ্য বা মানব বলা হলো। মনু আর শতরূপা থেকে পাঁচটি সন্তান হলো, তিনটি কন্যা দুটি পুত্র হয়েছে। তিনটি কন্যা কে কে? আকুতি, দেবহূতি, প্রসূতি। দুই পুত্র কে কে? প্রিয়ব্রত আর উত্তানপাদ। তাদের থেকে সমস্ত সংসার ভরতে লাগলো। এখন থাকার জন্য জায়গা হচ্ছে না। কেন? বলে দেবতা, অসুর, যক্ষ, কিন্নর, গন্ধর্ব, মনুষ্য সব এক জায়গায় পড়ে রয়েছে। তা মনু মহারাজ ব্রহ্মাকে বললেন, পরমপিতা, আমাদের মানুষদের জন্য থাকার জন্য একটা আলাদা জায়গা দিন। ব্রহ্মা বললেন, ঠিক আছে যাও, তোমরা পৃথিবী লোকে থাকো। এখন পৃথিবী খুঁজতে বেরিয়েছে, তো পৃথিবী আর পাওয়া যাচ্ছে না। পৃথিবী কোথায়? সম্পূর্ণ মহারাজ গ্রহমণ্ডলের মধ্যে পৃথিবীকে আর পাওয়া যাচ্ছে না। গেল কোথায়? জানতে পারলেন কশ্যপের পুত্র হিরণ্যাক্ষ মহাদুষ্ট, সে পৃথিবীকে হরণ করে নিয়ে সেটাকে রসাতলের মধ্যে লুকিয়ে রেখেছে জলের ভিতরে। ব্রহ্মা চিন্তিত হয়ে গেলেন, কি করা যায়? এখন তার সঙ্গে কে মহারাজ যুদ্ধ করবে, কে তার সঙ্গে লড়াই করবে? মহাদুষ্ট। ব্রহ্মা তখন ভগবানকে স্মরণ করছেন। ভগবানকে স্মরণ করতেই মহারাজ সঙ্গে সঙ্গে একটি হাঁচি বেরোলো ব্রহ্মার নাক থেকে। ভগবান দিব্য রূপ ধারণ করে প্রকট হয়েছেন। দেখতে দেখতে ভগবান বাড়তে লাগলেন। নাম হলো বরাহ। বরিয়ে বরাহ ভগবান কি। আর বরাহ ভগবান দেখতে কেমন? বরাহ ভগবান দেখতে একদম শুকরের মতন। কিসের মতন? শুকর। তার জন্য শুকরকে শুভ বলা হয়েছে। কি বলা হয়েছে? শুভ। তা বরাহ ভগবান গিয়ে রসাতলের মধ্যে প্রবিষ্ট হয়ে সেই পৃথিবীকে নিজের নাকের উপরে রেখে তারপরে গিয়ে বেরিয়ে এসেছেন। হিরণ্যাক্ষের সঙ্গে যুদ্ধ করলেন। সেই যুদ্ধে হিরণ্যাক্ষের গোবিন্দায় নমো নমঃ। তা বরাহ ভগবান যখন যুদ্ধ করলেন, যুদ্ধ করার উপরে পৃথিবীর উপরে বিশ্রাম করেছেন। তা যুদ্ধের পরে যখন বরাহ ভগবান শরীর ঝাড়া দিয়েছে, শরীর ঝাড়ে না দেখবে, শুকর হোক সিংহ হোক, এরা দেখবে পরিশ্রম হয় তখন শরীরটাকে ঝাড়া দেয়। তা ঝাড়া দেওয়াতে বরাহ ভগবানের শরীর থেকে যে চুলগুলো ঝরে পড়েছে, কেশ পড়েছে, বরাহের কেশ থেকে সেই পৃথিবীর উপরে দিব্য একটি ঘাস উৎপন্ন হলো। সেই কেশ থেকে উৎপন্ন হয়েছে বলে তাকে কুশ বলা হয়। কি বলা হয়?
জোরে বলো, কুশ বলা হয়। স্বয়ং ভগবানের দেহের, ভগবানের অংশ থেকে, ভগবানের কেশ থেকে উৎপন্ন হয়েছে বলে এটাকে পরম পবিত্র বলা হয়েছে। কি বলা হয়েছে? জোরে বলো, পরম পবিত্র। তার জন্য যেই কোনো পূজা পাঠ ইত্যাদির মধ্যে কুশ বিশেষ গ্রহণীয়। কুশ যদি না থাকে তখন সেখানে পূজা পাঠ ইত্যাদির মধ্যে অর্ঘ্য ইত্যাদি পূজা ইত্যাদি এগুলো পবিত্র হয় না। তার জন্য যজ্ঞের আগে কুশকুণ্ডিকা করতে হয়। পুজোর মধ্যে যখন বসবে, সংকল্প করবে, তখন সেখানে হাতের মধ্যে কুশের পবিত্রী ধারণ করতে হয়। কি করতে হয়? কুশের পবিত্রী ধারণ করতে হয়, কুশের আসনে বসতে হয়, বা কুশ সেখানে নিয়ে পুজোর মধ্যে রাখতে হয়। কুশ এতটাই পবিত্র। হ্যাঁ, আজকাল তো এইসব প্রচলনের মধ্যে আস্তে আস্তে কমে যাচ্ছে। এখন মানুষ পুজো পাঠের মধ্যে পবিত্রী ধারণও করে না, পবিত্রী ধারণের মন্ত্র পর্যন্ত মানুষ মহারাজ জানে না। আমরা আস্তে আস্তে কি হচ্ছে, আচার বিচার এগুলো থেকে সব পিছিয়ে যাচ্ছে, এগুলো সব লোপ হয়ে যাচ্ছে। প্রেম সে বলো। তো এই প্রকার মহারাজ বরাহ ভগবানের অবতারের বর্ণন শ্রবণ করালেন। বলিয়ে বরাহ ভগবান কি। পৃথিবীর মধ্যে মনুষ্যদের বাস আরম্ভ হলো। তো এখানে পরীক্ষিত মহারাজ প্রশ্ন করলেন, বলে প্রভু আমি একটি জিনিস জানতে চাই, মনু মহারাজের কন্যাগুলোর বংশ কি করে বাড়লো, এই জগতের মধ্যে কি করে সব আস্তে আস্তে ভরে গেল? তো শ্রী শুকদেব প্রভু মনু মহারাজের আগে তিনটি কন্যার বংশ বর্ণন করলেন। তিনটি কন্যা কে কে? আকুতি, দেবহূতি আর প্রসূতি। দেবহূতির বিবাহ হয়েছে কর্দমের সঙ্গে। কর্দমকে ব্রহ্মার পুত্র, ব্রহ্মার ছায়া থেকে একটি পুত্র হয়েছে যার নাম হলো কর্দম। কর্দমের সঙ্গে বিবাহ হওয়াতে তার ঘরে 9টি কন্যা হলো আর একটি পুত্র হয়েছে, সেই পুত্রের নাম হলো কপিল। এই কপিল ভগবানের অংশ থেকে উৎপন্ন হয়েছেন। বলিয়ে কপিল ভগবান কি। আর সেই কপিল ভগবান নিজের মা দেবহূতিকে সাংখ্য দর্শন উপদেশ করে গঙ্গা সাগরে গিয়ে সেখানে বসে ভজন করছেন। আর আজও কপিল ভগবান গঙ্গা সাগরে বসে আছেন। এই যে কপিল ভগবানের 9টি বোন হয়েছে, এই কপিল ভগবানের 9 ভগিনী, এদের বিবাহ ব্রহ্মার সেই 9 পুত্রের সঙ্গে হয়েছে, যে মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত্য, পুলহ ইত্যাদি। তাদের থেকে যে সন্তান হলো, সেই সন্তান দিয়ে আস্তে আস্তে সমস্ত সংসার ভরে গেল। মরীচির পুত্র হয়েছে কশ্যপ। কশ্যপ থেকে সব থেকে বেশি সন্তান হয়েছে। সব থেকে বেশি সন্তান কার হয়েছে? কশ্যপের হয়েছে। খুব মন দিয়ে শুনবে। তা আমাদেরকে যে বলা হয়, বলে আপনার গোত্র কি, তখন আমরা নিজের গোত্র বলছি তো ঋষি গোত্র। কি বলে কাশ্যপ গোত্র, কেউ বলছে ভারদ্বাজ গোত্র, কেউ বলছে অত্রি, কেউ বলছে বশিষ্ঠ, কেউ বলছে পরাশর, তাই তো? তার মানে আমরা সেই ঋষিদের সন্তান। খুব মন দিয়ে শুনবে, আমরা কার সন্তান? ঋষিদের সন্তান। আর আমাদেরকে কি পড়ানো হচ্ছে? বলে আমাদের পূর্বপুরুষ বাঁদর ছিল।
এগুলো ইংরেজদের শিক্ষা, এগুলো আমাদের শিক্ষা নয়। আমাদের কোনো শাস্ত্রে, কোনো গ্রন্থের মধ্যে আজ থেকে 500 বছর পুরানো কোনো বই খাতা, কোনো গ্রন্থে কোথাও লেখা নেই আমাদের পূর্বপুরুষ বাঁদর ছিল। যখন থেকে ব্রিটিশ সভ্যতা এসেছে, যখন থেকে ব্রিটিশদের শিক্ষা আমাদের দেশে শুরু হয়েছে, তারা কি করেছে, আমাদের শিক্ষা প্রণালীকে একদম বিধ্বংস করার জন্য একটা নতুন থিওরি দিয়েছে। কি বলে, আমাদের পূর্বপুরুষ বাঁদর ছিল, আদি মানব ছিল, হোমোসেপিয়েন্স, তাই তো? হ্যাঁ, আরে বাবা, বাঁদর থেকে নাকি আস্তে আস্তে আমরা মানুষ হয়েছি। তা বাঁদর থেকে যদি আমরা মানুষ হয়েছি, তা আজকালকার বাঁদরগুলো কেন মানুষ হচ্ছে না ভাই? কোন লেভেলের গাঁজা খেলে মহারাজ এরকম মানুষ কথা বলতে পারে? তার জন্য ব্রিটিশ সভ্যতা, ব্রিটিশদের শিক্ষা পদ্ধতিকে পূর্ণরূপে বহিষ্কার করা উচিত। আমাদের ভারতীয় শিক্ষার মধ্যে একমাত্র ভারতীয় প্রণালী, ভারতীয় শাস্ত্র সিদ্ধান্ত, যেটা বৈজ্ঞানিক সিদ্ধান্ত রয়েছে, সেটাই থাকা উচিত। ভগবান ঘোড়া বানাতে পারছে, ভগবান গাধা বানাতে পারছে, ভগবান বিড়াল বানাতে পারছে, সাপ বানাতে পারছে, হাজার রকমের বাঁদর বানাতে পারছে, ভগবান পোকামাকড় বানাতে পারছে, শুধু ভগবান মানুষ বানাতে পারেনি? মানুষ বাঁদর থেকে হয়েছে। কোন লেভেলের মানুষ মানে এরকম কথা বলতে পারে? এগুলো অজ্ঞানী যারা হয় তারাই এরকম কথাগুলোকে মেনে থাকে। আসলে আমাদেরকে এগুলোই স্কুলে পড়ানো হচ্ছে, তার জন্য আমরা এর থেকে উপরের লেভেলের কখনো চিন্তাও করি না। আমরা তাদের সন্তান নই, আমরা হলাম কাদের সন্তান? ঋষির সন্তান। কাদের সন্তান? ঋষি। আমরা মনুর সন্তান। এই প্রকার মহারাজ আস্তে আস্তে তার থেকে সংসার ভরল। মনু মহারাজের দ্বিতীয় কন্যা নাম হলো আকুতি। আকুতির বিবাহ হয়েছে রুচি প্রজাপতির সঙ্গে। তার গর্ভের থেকে স্বয়ং ভগবান যজ্ঞরূপে অবতীর্ণ হলেন। বলিয়ে যজ্ঞ ভগবান কি। আর স্বয়ং ভগবতী লক্ষ্মী দক্ষিণা রূপে অবতীর্ণ হয়েছেন। বলিয়ে দক্ষিণা মাইয়া কি। তার জন্য যে কোনো যজ্ঞের মধ্যে যদি দক্ষিণা না দেওয়া হয় তাহলে সেই যজ্ঞ অসফল হয়, তার কোনো ফল হয় না। সব থেকে তৃতীয় যে কন্যা মনু মহারাজের নাম হলো প্রসূতি। তার বিবাহ দিয়েছেন দক্ষ প্রজাপতির সঙ্গে। তার গর্ভ থেকে 16টি কন্যা হয়েছে। 16টি কন্যার মধ্যে 13টি কন্যার বিবাহ দিয়েছেন ধর্মের সঙ্গে। 14 নম্বরের কন্যা নাম হলো সধা, তার বিবাহ দিয়েছেন পিতৃগণের অধিপতি অর্যমার সঙ্গে। আর 15 নম্বরের কন্যা নাম হলো স্বাহা, তার বিবাহ দিয়েছেন অগ্নির সঙ্গে। তার জন্য অগ্নির মধ্যে যখন আমরা আহুতি দিই তখন কি বলি? স্বাহা। আর সব থেকে ছোট 16 নম্বরের কন্যা নাম হলো সতী। সতীর বিবাহ দিয়েছেন দেবাধিদেব মহাদেবের সঙ্গে। কিন্তু মহাদেবকে এক চোখেও দেখতে পারে না।